প্রিয় বন্ধুরা, আপনারা যদি নিজেকে বুদ্ধিমান মনে করে থাকেন তাহলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো বন্ধুরা, তাসের চার রাজার মধ্যে একজনের গোঁফ নেই কেন? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে প্রচলিত ফরাসি সম্রাট শার্লেমান নাকি দেখতে খুব সুন্দর ছিলেন। নিজের রূপের আলাদা পরিচিতির জন্যে তিনি নাকি গোঁফ কেটে ফেলেছিলেন। ঘটনাচক্রে সম্রাট শার্লেমানকে কিং অফ the hearts বলা হয়। এর ছবি উৎসর্গ করেই নাকি শিল্পী সেই ছবিতে পরে আর গোঁফ রাখেননি। আজকের দ্বিতীয় প্রশ্ন, বলুন তো বন্ধুরা, মুরগি কোন দেশের জাতীয় পাখি? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে শ্রীলঙ্কা। আজকের তৃতীয় প্রশ্ন, বলুন তো বন্ধুরা, রেল স্টেশনের নাম হলুদের উপর কালো দিয়ে লেখা হয় কেন? বন্ধুরা, এটা সঠিক উত্তরটি হবে ট্রেন চালকের সুবিধার জন্য। আজকের চতুর্থ প্রশ্ন, বলুন তো বন্ধুরা, কোন দেশে মাত্র 40 মিনিট রাত থাকে? বন্ধুরা, এটা সঠিক উত্তরটি হবে নরওয়ে। আজকের পঞ্চম প্রশ্ন, বলুন তো বন্ধুরা, ছাগল কোন দেশের জাতীয় প্রাণী? বন্ধুরা, সঠিক উত্তরটি হবে ছাগল পাকিস্তানের জাতীয় প্রাণী। বন্ধুরা, আমার ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার যদি প্রশ্নের উত্তরগুলো আপনারা দিতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবেন। আজকের ষষ্ঠম প্রশ্ন, বলুন তো বন্ধুরা, আইনজীবীরা কেন কালো কোট পরেন? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে কালো কোট পরলে শৃঙ্খলা এবং আত্মবিশ্বাসী মনে হয়। আজকের সপ্তম প্রশ্ন, বলুন তো বন্ধুরা, বিশ্বের কোন দেশের রাষ্ট্রপতির মেয়াদ 1 বছর? বন্ধুরা, এটা সঠিক উত্তরটি হবে সুইজারল্যান্ড। আজকের অষ্টম প্রশ্ন, বলুন তো বন্ধুরা, মানুষের চোখের ওজন কত গ্রাম? বন্ধুরা, এটা সঠিক উত্তরটি হবে 8 গ্রাম। আজকের নবম প্রশ্ন, বলুন তো দেখি, সাপের মাসি কাকে বলা হয়?
বন্ধুরা, এর সঠিক উত্তরটি হবে ভাবনী। আজকের 10 নম্বর প্রশ্ন, বলুন তো বন্ধুরা, সিগারেটকে বাংলায় কি বলে? বন্ধুরা, এটা সঠিক উত্তরটি হবে সিগারেটকে ধূমপান দণ্ড বলা হয়। আমার ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটিকে শেয়ার করে আপনাদের ফ্রেন্ডদেরকে দেখার সুযোগ করে দিন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।